রিং ব্যাক টিউনের মাধ্যমে যে বিপুল অর্থ আয় হতো, তার কোনো হিসাব বদরুজ্জামানরা পরিবারকে দেননি। প্রতিষ্ঠানের নামে আসা সব স্পন্সর, অনুদান এবং কন্টেন্ট আয়ের টাকা বদরুজ্জামানের ব্যক্তিগত প্রতিষ্ঠান হলিটিউনের নামে জমা হয়েছে। কলরবের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নামও বদলে হলিটিউন করা হয়েছে। প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদের পরিবার, বিশেষ করে তার স্ত্রী ও সন্তানরা, আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হয়ে মানবেতর জীবনযাপন করছেন। অথচ যারা একসময় অফিস বয়ের দায়িত্বে ছিলেন, তারা এখন একের পর এক ফ্ল্যাট, গাড়ি এবং প্রোডাকশন হাউসের মালিক হয়েছেন। যাদের প্রশ্ন করার সাহস হয়েছে, তাদের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে বা মাসোহারা, উপহার এবং হুমকির মাধ্যমে চুপ করানো হয়েছে। আইনুদ্দিনের পরিবার দাবি করেছে যে 2004 সালে তিনি কলরব প্রতিষ্ঠা করেন। 2010 সালে তার মৃত্যুর পর যেহেতু তার সন্তানরা নাবালক ছিল, তাই বদরুজ্জামান ও রশিদ আহমেদ ফেরদৌস সংগঠনটি পরিচালনা শুরু করেন। তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উপার্জিত অর্থ পরিবারের কাছে দেওয়া হবে, কিন্তু বাস্তবে তা হয়নি। পরিবার এ বিষয়ে তদন্তের দাবি জানিয়েছে। বদরুজ্জামানের অভিযুক্ত সম্পদ। সংবাদ সম্মেলনে বলা হয়, কলরবের সাবেক অফিস বয় Badruzzaman YouTube, Bright Solution Multimedia Limited এবং হোলি টিউন সহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে উপার্জিত অর্থ দিয়ে ঢাকায় একাধিক ফ্ল্যাট, প্রবাসী সিটিতে সম্পত্তি এবং হেলিকপ্টার সহ বিভিন্ন গ্রুপ অব কোম্পানির শীর্ষ শেয়ারধারী মালিক হয়েছেন। কলরব নামের একটি জনপ্রিয় ইসলামিক সঙ্গীত পরিবেশক দল এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। দলটির প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদের পরিবার সম্প্রতি ঝিনাইদহ প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করে গুরুতর অভিযোগ এনেছেন। সংবাদ সম্মেলনে তার বড় ভাই শামসুল আলম এবং স্ত্রী উম্মে হাবিবা দাবি করেছেন যে আইনুদ্দিনের মৃত্যুর পর তার অফিস বয় বদরুজ্জামান এবং তার সহযোগীরা কলরবের বিপুল আয়ের হিসাব কখনো পরিবারের সদস্যদের কাছে দেননি, বরং তারা কৌশলে সংগঠনের সব আয়, মিডিয়া প্ল্যাটফর্ম এবং স্পন্সরশিপ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে শত শত কোটি টাকার এক দুর্নীতি সাম্রাজ্য গড়ে তুলেছেন। মূল অভিযোগগুলো হল।